হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। তা আমি প্রায় 3 সপ্তাহ পর আমি ব্লগ আপলোড করতে যাব আজকে। তো এই কয়েকদিন ইচ্ছা করে আমি ব্লগ আপলোড করি নাই, কারণ ভালো লাগতেছিল না, খুব বেশি একঘেয়েমি হয়ে যাচ্ছিল। আর রোজা রেখে রোজার মধ্যে কোনো কিছুই আমার ভালো লাগতেছিল না, আর গরম ছিল অনেক বেশি, যার কারণে আর কোনো কিছুই করা হয় নাই। তো এই ভিডিওগুলো রোজার মধ্যেই করা ছিল, অল্প একটু একটু করে। তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো যেদিন আমরা গ্রামের বাড়িতে যাব তার 2 দিন আগের এর রান্না বান্না শেয়ার করতেছি। তো লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। চিংড়ি মাছ বলতে এটা হচ্ছে বগুড়ার ভাষায় আমরা ষাটি মাছ বলি, আর নাটোরের ভাষায় আমরা এটাকে চিংড়ি মাছ বলি, যেটাকে ভর্তা করে খাওয়া হয়। তো যাই হোক, আর এগুলো হলো মেহেদির পাতা, কাঁচা মেহেদির পাতা। তো আমার ননদের বাসায় গিয়েছিলাম, ইফতারির দাওয়াত ছিল ইফতারের। তো ওখান থেকে আসার সময় কিছু কাঁচা মেহেদির পাতা নিয়ে এসেছিলাম মাথায় দেওয়ার জন্য। আর মেহেদির পাতা মাথায় দিলে অনেক ঠান্ডা হয় মাথা। তো যাই হোক, অনেক দিন পর মেহেদির পাতা, কাঁচা মেহেদির পাতা নিয়ে আসলাম। আর গাছের মেহেদি তো ওইভাবে দেওয়াই হয় না, অনেক দিন পরে দিলাম। তো দিনের বেলা দিয়েছিলাম, তো রঙটা মোটামুটি ভালোই হয়েছে। তো যাই হোক, আর এগুলো তো পাটায় ব্লেন্ড করতে অনেক কষ্ট। তো এটা হলো আমার বাবার বাড়িতে যাওয়া, ঈদের একদিন পরে আমি যাচ্ছিলাম, আমার বাবা নিতে এসেছিল। তো যাওয়ার সময় নতুন একটা ব্রিজ হয়েছে, ভাবলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। পাশাপাশি দুইটা ব্রিজ ছিল। আর এখানে দেখাচ্ছিলাম যে এখানে একজন কিছুদিন আগে একটা ছেলে মারা গেছে, তো কোথায় মারা গেছে ওটাই দেখাচ্ছিল। আর ভ্যানওয়ালাটা আমার ভাই হয়, ভাই বলতে ফুফাতো ভাই সম্পর্কে, গ্রাম সম্পর্কে। তো আমি জিজ্ঞেস করলাম যে কোথায় মারা গিয়েছিল, তো উনি আমাকে দেখাচ্ছিল। তো যাওয়ার সময় আমাদের গ্রামের রাস্তাটা এত ভালো আর এত সুন্দর দেখতে, তো আমার মনে হচ্ছিল যে অনেক দিন পরে যাচ্ছি যেহেতু, তা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এটা হলো আমার বাবার গ্রামে ঢোকার রাস্তা, আমাদের গ্রামে ঢোকার রাস্তা বাবার বাসা যাওয়ার। তো এত শান্তি শান্তি লাগতেছিল। আর এই পুকুরের পাড়ে হচ্ছে কবরস্থান। তো যাই হোক, যাওয়ার সময় আর সেরকম কিছু ভিডিও করি নাই, তো রাস্তাগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর বাবার বাসায় গিয়ে তো সেরকম রান্না বান্না কোনো কিছু ভিডিও করি নাই, শুধু খাইছি আর ঘুমাইছি। তো আর আমার মা তো সেরকম কিছু আমাদের করতেও দেয় না, আর করিও নাই কখনো। তো এই তো বলতে বলতে চলে আসলাম একদম বাড়ির পাশে।
এই তো এটা হচ্ছে আমাদের বাড়ি বারান্দা। আর সেদিন রাত্রে খাওয়া দাওয়া করার কিছুক্ষণ আগে কারেন্ট চলে গিয়েছিল, তো সবাই মিলে বাইরে চলে আসছিলাম। তো বাইরে আসার পরে এত সুন্দর বাতাস হচ্ছিল আর চারদিকে একদম জ্যোৎস্না রাত, চারদিকে খুব ভালো লাগতেছিল। আর চাঁদটা এত বড় ছিল, তা আমি আমার দুই ভাগ্নি, আমার মেয়ে সবাই মিলে একটু দেখতেছিলাম। আর বাতাস হচ্ছিল যেহেতু, তো ভাবলাম যে একটু বাইরে দাঁড়িয়ে থাকি, ভালো লাগবে সবারই। তো এই তো সবার ঈদ কেমন কাটলো প্লিজ কমেন্টে জানাবেন। তো ঈদের দিনে সেরকম বিশেষ কিছু আর ভিডিও করি না, যেহেতু শ্বশুর বাড়িতে ঈদ করা হয়, সেদিন রান্না বান্না নিয়েই অনেক বিজি থাকতে হয়, প্লাস মেহমান আসে, তাদের সাথে কথাবার্তা বলা, একটু মেহমানদারি করা, মেয়েকে রেডি করা, তাকে নিয়ে একটু ঘুরতে যাই টুকটাক, এইটুকুই। আর এবার যেহেতু গরমের মধ্যে ঈদ, কোথাও যাওয়া হয় নাই সেইভাবে, নিজেদের শ্বশুরবাড়ির আশেপাশে একটু টুকটাক ঘোরাঘুরি করেছি, বাইরে আর কোথাও যাই নাই। আর গরম শেষের দিকের রোজাগুলো খুব গরমের মধ্যেই গিয়েছে। আর সবাই বলতে পারেন যে আমি অন্ধকার দেখাচ্ছি কেন, আসলে অন্ধকারের মধ্যে প্রচুর বাতাস হচ্ছিল। তো আমার বড় ভাগ্নি বলতেছিল যে খালামণি অন্ধকারটাই শ্যুট করো তুমি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।